ভাবসম্প্রসারণ। যাহা চাই তাহা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না। মানুষের চাওয়া পাওয়ার কোনো শেষ নেই, প্রাপ্তিতে তার কোনো তৃপ্তি হয় না, কাঙ্ক্ষিত বস্তু তার ভাগ্যে জোটে না, অথচ যা পা তা সে চায় না। পৃথিবীতে চাওয়া পাওয়া নিয়ে মানুষের রয়েছে নিরন্তর দ্বন্দ্ব। কাঙ্ক্ষিত বস্তু বা একান্ত মনোবাঞ্ছা তার কোনোদিন পূরণ হয় না। কঠিন কঠোর পরিশ্রমের বিনিময়ে যা সে পা তা হয়তো তার মোটেই কাঙ্ক্ষিত ছিল না। না পাওয়ার বেদনা তার আকাঙ্ক্ষাকে আরও তীব্র করে তোলে। অর্থ সম্পদ বিলাসের মধ্যে কিছুদিন কাটাবার পর বৈরাগ্যের জন্য কারো মন কাকুলি বিকুলি করে ওঠে। আবার বৈরাগ্যের বিশুদ্ধ জীবন কিছুদিন কাটানোর পর তার মন ছুটে যায় ভোগের আনন্দময় জীবনের দিকে। মানুষের মনের এ অস্থিরতা ও চিত্তচাঞ্চল্য তাকে কখনো স্থির হতে দেয় না। সে যে সত্যিকার অর্থে কী চায় তা সে নিজেও জানে না। তাই মানুষ তার কাম্যবস্তু পেয়ে কখনো পরিতৃপ্তি অর্জন করে না। এটা মানব মনের চিরন্তন বৈশিষ্ট্য। চাওয়া পাওয়ার এ দ্বন্দ্ব তাকে সারা জীবন যন্ত্রণা দেয়, ব্যথিত করে, তাকে সুখ দেয় না। মানব হৃদয়ে চাওয়া পাওয়ার দ্বন্দ্ব চিরন্তন। সাধ এবং সাধ্য, চাওয়া এবং পাওয়ার যোগফল কখনো মেলে না। প্রাপ্তিতেও তার পরিতৃপ্তি নেই। ভুল চাওয়ার পেছনে সারা জীবন হেঁটে মনে হয় যা পাওয়ার কথা ছিল তা সে পায়নি, যা পেয়েছে তা সে চায়নি। প্রিয় শিক্ষার্থী, পরের ভাব সম্প্রসারণটি পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।